আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা বেশ কিছু রঙিন আম খেয়ে আপনাদেরকে বলবো এগুলো খেতে কেমন, এগুলোর ফ্লেভার এবং টেস্ট কেমন আপনাদেরকে জানাবো। দর্শক, চলুন আমরা এক এক করে এই ফলগুলো কেটে আপনাদেরকে খেয়ে বলি। আমাদের কাছে আজ প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টমি অ্যাটকিন্স, এটা বাংলাদেশের রেড পালমার নামেই পরিচিত। এরপরে আমাদের কাছে আছে এটা হচ্ছে B N seven, Barishal nursery seven, বেগুনি আম নামে পরিচিত, দেখতে পাচ্ছেন এর কালারটা। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে নাম ডকমাই শ্রীমুয়াং, এটা বিখ্যাত শ্রীমুয়াং, বেগুনি আম নামে পরিচিত, দেখতে পাচ্ছেন কালার। এবং আমাদের কাছে আরেকটি আম রয়েছে, এটি হচ্ছে কিং অফ চাকাপাত, অর্থাৎ চাকাপাতের রাজা। এটা আমরা আজকে আপনাদের সামনে টেস্ট করে দেখাবো। তো আমরা প্রথমে বিএন সেভেনটা টেস্ট করব, এরপর একে একে রঙিনগুলাই দেখাবো। আরও কিছু আম আমাদের কাছে আছে, যেমন কাটিমন বারো মাসি, এরপরে রয়েছে হানি ডিউ ম্যাঙ্গো, এরপরে রয়েছে এটা হচ্ছে আম্রপালি। তো আমরা মূলত এই চারটার মধ্যেই ফোকাস করব আজকে। আমাদের ভিডিওর মেইন টপিক এই চারটার উপরেই থাকবে। আরেকটি কথা জানিয়ে রাখি, এই আমগুলো, এই তিনটি আমই আমরা গাছে পাকে নেই, এগুলো আমরা আগেই হারভেস্ট করে রেখে দিয়েছিলাম। দুই তিন দিন আগে এগুলো পাড়া হয়েছিল, এখন এগুলো পেকেছে। তো চলুন দর্শক, আমরা এগুলো টেস্ট করে দেখি। প্রথমে আমি বিএন সেভেনটা কাটছি, এটার ওয়েটটা প্রায় এক কেজির উপরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ বড়। বিসমিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এর ভেতরে কালারটা একেবারে হলুদ বর্ণের। চলুন আমরা কেটে আপনাদেরকে খেয়ে বলছি, মাঝখান থেকে খাওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহ। সত্যি দর্শক খুবই সুইট, কোনো আঁশ নেই দর্শক, দেখতে পাচ্ছেন। এটা ভিতরে কালারটা দর্শক একেবারে হলুদ বর্ণের, আর আমটাও বেগুনি বর্ণের হয়। দর্শক সত্যি খুব মিষ্টি। এই বিএন সেভেনটা আপনার এটার পাকার মৌসুম এখনো হয় নাই। এটা পাকার সিজনটা হচ্ছে অগাস্ট মাসের প্রথম সপ্তাহ। তো এটা আমরা এক মাস আগেই হারভেস্ট করে ফেলছিলাম। তো এখন আমরা আমাদের আজকের মেইন আকর্ষণ নামডকমাই শ্রীমুয়াং এটা টেস্ট করব। এটার ওজন দর্শক এক কেজির উপরে হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এর ভেতরে কালারটাও হলুদ বর্ণের। এটাও দর্শক রসালো মনে হচ্ছে। দর্শক কোনো আঁশ নেই এবং যথেষ্ট রসালো, এবং এটার মিষ্টতা বিএন সেভেনের চাইতে খুব বেশি কম হবে না, এবং টেস্টটাও দর্শক যথেষ্ট ভালো। দর্শক গত বছর এটা নিয়ে অনেকে বলতেছিল যে এটা খেতে ভালো হয় না, বাট বড় আম বিবেচনায় দর্শক এটা স্বাদটা যথেষ্ট ভালো এবং মিষ্টতাও ভালো। এখন টেস্ট করব কিং অফ চাকাপাত, চাকাপাতের রাজা। এটা বরাবরই খুব ভালো লাগে আমার কাছে। আমটা দর্শক নিচের দিকে একটু নষ্ট হয়ে গেছে, এটাও হলুদ বর্ণের। যথেষ্ট মিষ্টি দর্শক, কোনো আঁশ নেই, একেবারে আঁশবিহীন আম। আর এটার কালারটা দর্শক লাল হয়, মিষ্টতা যথেষ্ট বেশি। এটা আমার কাছে আসলে অনেক মিষ্টি লাগতেছে। আরেকটু আমি খেয়ে দেখব। দর্শক এর ফ্লেভারটাও অনেক ভালো, কিং অফ চাকাপাতের ফ্লেভারটা অনেক ভালো। দর্শক এখন আপনাদের সামনে টেস্ট করে দেখাচ্ছি, এটা হচ্ছে টমি অ্যাটকিন্স বা রেড পালমার, বাংলাদেশের রেড পালমার নামেই পরিচিত। তো এটাকে আমি আর অন্য নাম দেব না, রেড পালমার নামেই রাখবো। দর্শক এর উপরের দিকে একটু আপনারা দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, বাট এটা কালারটা এটাও হলুদ বর্ণের। এটা খেয়ে দেখি।
হ্যাঁ দর্শক, এটা এটাও দর্শক আঁশবিহীন এবং খেতেও বেশ মিষ্টি। আগের আমগুলোর তুলনায় এটার ফ্লেভারটা একটু অন্যরকম এবং মিষ্টতা অন্য ধরনের, এবং এটা খেতেও ভালো। তো দর্শক, আমি যদি ওভারঅল এই চারটা আমের মধ্যে, বিদেশি রঙিন আমের মধ্যে আপনাদেরকে বলি যে কোনটা সবচাইতে এগিয়ে আছে, তাহলে আমি যে বলবো বিএন সেভেন এবং চাকাপাত এই দুইটাই কাছাকাছি। এরপরে দর্শক আমি যদি রাখি তাহলে আমি এই আমটিকে রাখবো নাম ডকমাই শ্রীমুয়াং। মিষ্টতা বিএন সেভেন এবং চাকাপাতের চাইতে কম, বাট খেতে যথেষ্ট ভালো এবং এটা খুবই আকর্ষণীয় দর্শক। এবং আমি শেষে এই আমটাকে রাখবো রেড পালমার, বাট এটাও যথেষ্ট ভালো। তো রঙিন আমের মধ্যে এই চারটি ভ্যারাইটি খুবই ভালো লেগেছে আমার কাছে। অনেস্টলি আমি নিজে খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।